সিরাজগঞ্জের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কমিটি, কেন্দ্রীয় কমিটি তারা মনে করেছে এই নেতৃত্ব দ্বারা যোগ্য নেতৃত্ব উঠে আসা সম্ভব, তাই এই কমিটি গঠন করা হয়েছে। এবং তাদের গঠনতন্ত্রে বলা আছে যে 6 মাস অনুমোদন কমিটি থাকবে। 6 মাসের পরে আমাদের পূর্বের কমিটি 9 মাস হয়ে গিয়েছিল, তাই গঠনতন্ত্র অনুসারে সেই কমিটি অলরেডি বিলুপ্ত হয়েছে আরো 3 মাস আগে। আমরা বলতে চাই, সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিভ্রান্ত সৃষ্টি করা হচ্ছে যে এই কমিটি আসলে পকেট কমিটি বা মাশরাফি সরকার, যিনি আমাদের রাজশাহীর কৃতি সন্তান এবং 9 দফার ঘোষক, তার নামে যে কথা বলেছে যে কত টাকা দিয়ে এই কমিটি গঠন করা হয়েছে, আমরা বলতে চাই চাঁদাবাজ মাহিন সরকার গত বছর যত টাকার বিনিময়ে এই কমিটি গঠন করেছিল, মাশরাফি সরকার ঠিক এইভাবে এই 15 জন শহীদ ভাইয়ের রক্তের বিনিময়ে এই কমিটি গঠন করেছে। এই কমিটি গঠন করা হয়েছে।
সংগ্রাম, সংগ্রাম। আপোষ না, সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম।
এই কমিটি গঠন করা হয়েছে প্রত্যেকটি আহত যোদ্ধাদের মাধ্যমে এবং আমরা আহত যোদ্ধা আজকে আমরা উপস্থিত হয়েছি, কোনো 18 জন নয়। এই আহত যোদ্ধা আমরা তাদেরকে বলতে চাই যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটিকে প্রশ্নবিদ্ধ করতে চায়, যারা সিরাজগঞ্জ শাখাকে প্রশ্নবিদ্ধ করতে চায়, আমরা।